আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা ওপেন করবেন তাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি নয়মিয়ার বাজারের, এটা দইয়ের বাজার না, তো দইয়ের বাজার। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু দই নিয়ে আসছে। তো এদিকেও কিন্তু অনেকজনে দই নিয়ে আসছে। তো এই পাশে একটু ঘুরাই, তো এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দই নিয়ে এসেছে। তো আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। তো এই যে ভাই, ভাই কি আমরা মাত্র আসলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় কেজি নিয়ে আসছেন দই?
ও ভাই দই আছে 12-13 কেজি।
12-13 কেজি। তো মহিষ কয়টা আপনার?
এড়াই।
একটা মহিষের কিন্তু অনেকগুলা দুধ হয়, এই জন্য কিন্তু দইও বেশি। তো ভাই কয় কেজি পাচ্ছেন আপনি?
কি ভাই একদিনে আসছে দই? ও ভাই আমার 40 কেজি আনছিলাম।
40 কেজি। তো ভাই কিন্তু মনে হয় খামার আছে মহিষের না?
ময়ূর বেশি আমার।
ওই দই অনেক সুন্দর দই,
তো অনেক সুন্দর দই দেখতে পাচ্ছেন, চাকা চাকা দই। তো ভাই আপনি কি প্রত্যেক হাটে আসেন?
আপত্তে খাড়ি আয় আমি।
তো ভাই কিন্তু অনেকগুলা দই নিয়ে আসে, চাইলে আপনারা ভাইয়ের থেকে দই নিতে পারেন। তো আমাদের নৈমিয়ার বাজারের আশেপাশে যারা অডিয়েন্স আছেন অবশ্যই ভাইয়ের থেকে দই সংগ্রহ করবেন। তো ওইদিকে দেখতে পাচ্ছি আমরা আরো অনেকজন কিন্তু দই নিয়ে আসছে। কাকা আপনি কয় কেজি নিয়ে আসছিলেন?
আমি আসলাম 15 কেজি।
15 কেজি। বেচা হয়েছে কয় কেজি?
বেচা বলে হয়েছে 7-8 কেজি।
তো মাশাআল্লাহ অনেকগুলা দই কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে। কাকা একটু উঠানতে দিই পাতিল দিয়া মুখটা।
এটা দই নাই তো।
ও কাকার অনেকগুলা দই বিক্রি হয়ে গেছে।
বেচা হয়ে গেছে।
তো এইদিকে আমরা আরেকজন ভাইয়ের কাছে যাবো। ভাই আপনি এখনো বেচেন নাই?
বেচছি।
বেচা শেষ নাকি?
না, আরো আছে।
আরো আছে না? তো আরো মনে হয় অল্প কিছু আছে।
না, আরো পরে 8-9 কেজি আছে।
ভাই আপনি কি খবর ভাই? এই যে আমাদের একজন প্রিয় দই ব্যবসায়ী ভাই।
আমার খবর দই বেচছি, আর একটা দই আছে।
তো ভাই আপনার মহিষ কয়টা?
আমার মই চারটে।
চারটা। আপনার মহিষ ভালোবাসেন মনে হয়, মহিষ লাভার। ছোট থেকে মহিষ পালেন নাকি না একদিন আগে থেকে?
হ্যাঁ, ছোট থেকে দাদা থেকে, দাদা মিলে থেকে,
দাদা আমল থেকে। যারা আমি এটা অনেক কি দেখতে পাচ্ছি যে যারা মহিষ পালে তারা কিন্তু অনেক মানে ওদের বাবা আমল দাদা আমল থেকে কিন্তু মহিষ পালে।
দাদা পালি গেছে, বাপ পালতাছে না, আমরা পালতাছি।
হ্যাঁ বুঝতে পারছি। তো মহিষের তো এইদিকে কিন্তু ওই যে আরেকজন ভাই, তো প্রিয় ভাই কিন্তু অনেকগুলা মহিষের দই নিয়ে আসছিল।
ওরা এটাই নাকি?
ভাই কই কেজি নিয়ে আসছিলেন?
30 কেজি,
30 কেজি নিয়ে আসছিলেন। মহিষ কয়টা আপনার? একটা। আর দুধ কত হানি করে হয়?
6 কেজি।
6 কেজি। বুঝতে পারছি, এটা তো প্রত্যেক হাটে হাটে আসেন, এই জন্য মানে অনেকগুলা জমা হয়ে যায়।
নিবেন নাকি?
ভাই আপনি কি দাম কত করে কইতেছেন ভাই?
20 টাকা।
20 টাকা, 120 টাকা।
120।
তো 140 টাকা করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো দই বিক্রি হয়ে গেছে। তো আপনার দাম কম করার কারণ কি ভাই?
কারণ ওরা কেজি তো থাকতে পারে, আমরা কি কমু?
হ্যাঁ মানে পারিবারিক সমস্যা, টাকা পয়সার সমস্যা, এই জন্য নাকি?
না না, টাকা পয়সার সমস্যা।
ও আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। দাম কম কয় তাই না ভাই? দাম কম কয়। তো দর্শক অনেকজন কিন্তু দই নিয়ে আসছে। তো আমরা আপনারা দেখে বুঝতে পারলেন আমরা কিন্তু কাকা রাগারাগি করেন না, এইদিকে কিন্তু আমাদের কাকা রাগারাগি করছে। ও কাকা, ও কাকা রাগারাগি করে দেবো না। ও কাকা সবারই দই বিক্রি হয়ে যাবো, সমস্যা নাই, সবারই বিক্রি হয়ে যাবো। ও আগে বিক্রি করে যাকে সমস্যা কি, আপনারও হবো বিক্রি, কথা বুঝেন নাই? রাগারাগি করবেন না, তো সবারই কিন্তু দই বিক্রি হয়ে যাবে। কাকা আপনি কয় কেজি নিয়ে আসছিলেন?
20 কেজি
20 কেজি। বেচা কত হয়েছে, কত হানি হয়েছে?
বেচি আর 10 কেজি বেচছি।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে এই বাজারে কতটুকু মানে প্রত্যেকদিন কত কেজি দই ওঠে কাকা? কত মন?
প্রতিদিন প্রতি হাটে ওঠে, শনিবার মঙ্গলবার।
মানে তাও কত মন হতে পারে? 15-20 মন। তো আমরা কিন্তু অনেকজনে জিগাইলাম, একজনে 30 কেজি 40 কেজি এরকম পর্যন্ত নিয়ে আসছে। তো আপনি তো আমাদের এই কাকা কিন্তু 25 কেজি দই নিয়ে আসছে। তো প্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।